Hello everyone, today I'm super excited because প্রচুর পরিমাণে ডেনিমের প্যান্টি না, এখানে হিউজ পরিমাণে পাঞ্জাবি চলে আসছে। আর এই পাঞ্জাবিগুলো আপনাদের সবাইকে দেখাবো, যেগুলো Eid twenty twenty four Eidul Adha collection. So the first one, এটা ট্রাই করতে পারেন পিওর ব্ল্যাকের ভিতরে। ইভেন শুধুমাত্র ব্ল্যাক না, ব্ল্যাকের সাথে ব্ল্যাক এমব্রয়ডারি করা অ্যান্ড এমব্রয়ডারির পাশাপাশি আরেকটা পারফেক্ট ডিজাইন করা ব্ল্যাকের ভিতরে। স্পেশালি এটার ফেব্রিকটা খুবই পারফেক্ট অ্যান্ড সফট হবে, কমফোর্টেবল একটা ফেব্রিক। অ্যান্ড এই পাঞ্জাবিটা আপনারা নিতে পারবেন ওয়ান থাউজেন্ড টাকা অফে three thousand four hundred and ninety টাকায়। সো ওয়ান থাউজেন্ড টাকা অফে এই পাঞ্জাবিটা নিয়ে নিতে পারেন। এই সবগুলো পাঞ্জাবি দেখাবো, প্রচুর কালেকশন। এটা হচ্ছে সেকেন্ড ওয়ান, একটু স্কাই টাইপের বাট হাই স্পান্ডেক্স। এবারের ঈদে Live Shopping দুইটা সিরিজ রাখছে, একটা হচ্ছে একেবারে রেগুলার টাইপের শুধুমাত্র ফেব্রিকেটেড, আর একটা হচ্ছে এমব্রয়ডারিগুলো বাট হাই স্পান্ডেক্সের সাথে। লাইক এটা হচ্ছে এমব্রয়ডারি হাই স্পান্ডেক্স, because একটু গরম, একটু গরমে যেই পাঞ্জাবিগুলো খুবই পারফেক্ট হবে। এটার প্রাইস অনলি ষোলোশো নব্বই টাকা, এক হাজার ছয়শো নব্বই টাকায় এই গর্জিয়াস মার্ভেলাস পাঞ্জাবিটা যদি আপনারা নিতে চান, Live Shopping এর যে কোনো স্টোর ভিজিট করে ফেলতে পারেন। বাটনগুলো সত্যি অনেক বেশি পারফেক্ট। সাইজ অ্যাভেলেবল পাবেন small, medium, large, X L and double X L. খুবই হেভি ফেব্রিকের, বাট এগুলো সবই কমফোর্টেবল। পিওর স্পান্ডেক্স, অর্থাৎ নিটেড পাঞ্জাবি। নিটেড পাঞ্জাবি সাধারণত হয় না, সো নিটেড পাঞ্জাবি খুবই এক্সক্লুসিভ হয়। এটার উপরে ডিসকাউন্ট আছে, right? Two thousand nine hundred ninety টাকা। সো আপনার এটার উপর ওয়ান থাউজেন্ড টাকা একটা ডিসকাউন্ট পাবেন। একদম নিটেড পাঞ্জাবি, একটু ক্লোজ যদি দেখাই, দেখেন পাঞ্জাবির ফেব্রিক কখনোই এমন হয় না। কাইন্ড অফ আপনারা চায়না পোলো দেখছেন, সো এটা হচ্ছে চায়না পোলো টাইপের, বাট চায়না পোলো না, পাঞ্জাবি বানানো, অর্থাৎ চায়না পোলো ফেব্রিকের পাঞ্জাবি বানানো।